নীলাভ কালো এক রাখাল বালক, মাথায় গোজা রাঙা ময়ূর পালক। কৃষ্ণচূড়া রঙের ভোরের স্নিগ্ধ হাওয়ায়, যমুনার পাড়ে কদমডালে দোলে দোলায়, বাঁশিতে মাতায় মিষ্টি মধুর সুর, ভেসে যায় ত্রিভুবন ছাড়িয়ে বহুদূর। নীলে ঘেরা সবুজ মোড়া প্রান্ত গোকুল, সখা সনে গোচরণে যায় যমুনার কুল। হেসে খেলে মাতে রাখালি প্রমোদে, গোপ গোয়ালা চলে হাটে মথুরার পানে। কাকে কলসি মাথায় হাড়ি সারি সারি, ক্ষীর ছানা দুগ্ধ দধি ননিতে ভরি। রাখাল বালক মনে, কি হলো কি জানি, ঢিল ছুরি কলসি হাড়ি সব দিল ভাঙ্গি। কি হবে কি হবে, ও মা যশোদা রানী, কানাই খেয়েছে যত ক্ষীর দধি ননি। মাথুরা রাজ, দেবেন বুঝি দণ্ড এখনি। ওহে নন্দ রাজা, আজি বাঁচান হে আপনি।